দারুণ ফর্মে রয়েছে কিন্তু বরুণ চক্রবর্তী কলকাতার হয়ে কিন্তু 2025 আইপিএলে বরুণ চক্রবর্তী কিন্তু খেলবে কলকাতার হয়ে। এবার কলকাতার হয়ে আশা করি এরকমই পারফরমেন্স করতে পারবে বরুণ চক্রবর্তী। এরকম যদি করতে পারে তাহলে কলকাতাকে চ্যাম্পিয়ন হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। তবে চ্যাম্পিয়ন তখনই হবে যদি তার পাশাপাশি অন্য বোলাররাও ভালো বল করে। এবার সে একা ভালো বল করে গেল, আর কোনো প্লেয়ার ভালো বল করতে পারলো না, তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? সেই জন্য বরুণ চক্রবর্তীর পাশাপাশি অন্য প্লেয়ারদেরও ভালো খেলতে হবে, ঠিক আছে? আলিশান শারফু কিন্তু ভালোই খেলছে, আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ভালো রান টান করছে আলিশান শারফু। এবং সুনীল নারিন বর্তমানে ফর্মে নেই, এটা একটা কলকাতার জন্য বড় ধাক্কা। সুনীল নারিন একদম ফর্মে নেই, একেবারে ফর্মে নেই। অ্যান্দ্রে রাসেল হালকা চোটের মুখোমুখি রয়েছে। আর সুনীল নারিন আর কত চলবে, প্রতি বছর তো সুনীল নারিন খেলবে না। সুনীল নারিন আগের বার যেরকম খেলে দিয়েছিল গৌতম গম্ভীরের আন্ডারে, যেন সে বেশি জ্বলে ওঠে। অন্য সময় খেলে সে পারফরমেন্স করতে পারে না, কিন্তু যে গৌতম গম্ভীরের সময় ভালো করে, মানে তার আন্ডারে খেললে সুনীল নারায়ণ, সুনীল নারায়ণ, নারায়ণ নারায়ণ। আর সুনীল নারায়ণ এমন একটা প্লেয়ার যে প্রয়োজনে বল করতে পারে এবং ব্যাটও কিন্তু করে দিতে পারে, বিধ্বংসী মেজাজে কিন্তু ব্যাট করতে পারে, বড় বড় লম্বা লম্বা চার ছক্কা কিন্তু সে মারে। সেই জন্য কিন্তু মানে তার দরকার, মানে তাকে দরকার এই জন্যেই। চার ছক্কা যেহেতু মারতে পারে এই জন্যই তাকে দরকার, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলি যে ফিল সল্ট আরসিবির হয়ে ফর্মে নেই, যেই আরসিবি কিনেছে একেবারে ফর্মে নেই। আগের বছর কিন্তু এই ফিল সল্টই অপ্রতিরোধ্য খেলেছিল, কিন্তু যেই আরসিবির হয়ে খেলার সময় আসে তখনই খেলতে পারে না। ভালো ভালো প্লেয়াররা সব অফ ফর্মে চলে যায়। আর কেকেআরের প্লেয়ার ভালো ফর্মে থাকা প্লেয়ারদের কেনে, অন্য প্লেয়ারদের কেনে, কিন্তু আসল সময় যে খেলতে পারে না। এটাই হলো তাদের সবথেকে বড় পজিটিভ, এই নেগেটিভ দিক, ঠিক আছে? আর আরেকটা জিনিস দেখতে পেলাম যে ভেঙ্কটেশ আয়ার চোটের পর এসেও ভালো ব্যাটিং করে দিয়েছিল রঞ্জি ট্রফিতে মধ্যপ্রদেশের হয়ে, কিন্তু কলকাতার অধিনায়ক কী হবে এটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আর রিঙ্কু সিং একটা হালকা চোট পেয়েছে। কলকাতার জন্য ভালো কিছু খারাপ খবর যেমন আছে, ভালো খবরও আছে। খারাপ খবর অনেকগুলো আছে, রিঙ্কু সিংয়ের চোট, কে ক্যাপ্টেন হবে কোনো ঠিক নেই, ঠিক আছে? তারপরে অ্যানরিচ নকিয়ার চোট, অ্যানরিচ নকিয়ার পরিবর্তে হয়তো জ্যাসন হোল্ডারকে কলকাতা নাইট রাইডার্স নিতে পারে। এবার কাকে নেবে একদম আইপিএলের কয়েকদিন আগেই জানা যাবে, আইপিএলের এক সপ্তাহ আগে হয়তো জানা যাবে। তার কারণ আগে থেকে তো কিছু জানা যাচ্ছে না, যখন জানতে পারবো সবই কিন্তু জানিয়ে দেবো। জ্যাসন হোল্ডার এর আগে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিল, কিন্তু জ্যাসন হোল্ডার তখন অতটা পারফরমেন্স করতে পারেনি, এই জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, তাকে আর পরে নেওয়া হয়নি। কিন্তু এইবার যেহেতু ভালো ফর্মে রয়েছে, আবুধাবি নাইট রাইডার্সের হয়ে কিন্তু দুর্দান্ত বল করছে, যেমন ডেভিড উইলিও ভালো করছে, আবার হোল্ডারও ভালো করছে, তাই ওদের কিন্তু নেওয়া হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কারা কারা কলকাতার ফ্যান আছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা জিনিস বলি, সেটা হলো এই যে কলকাতা নাইট রাইডার্সের যেসব প্লেয়াররা, বেশিরভাগ প্লেয়াররা কিন্তু ইন্ডিয়ান টিমে সুযোগ পায় না, এখন বর্তমানে পাচ্ছে কিছু কিছু ঠিকই, কিন্তু সেরকম কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পায় না। চেন্নাইয়ের ফ্যানরাও সেরকম একটা, মানে চেন্নাইয়ের ইয়েও পায় না, চেন্নাইয়ের প্লেয়াররা বেশি, মুম্বাই দিল্লি এদের প্লেয়াররাই কিন্তু বেশি পায়, ঠিক আছে, গুরুত্ব বেশি পায়। সেই জন্য সমস্যা, কেন খেলার মধ্যে থাকলে একটা আলাদা ব্যাপার হয়, খেলার মধ্যে না থাকলেই তো সমস্যা।